আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে ভীষণ মজার কুড়মুড়ে বিস্কুট বানিয়ে দেখাবো। এই বিস্কুট 2 মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন আর বানানো একদমই ইজি। আশা করছি আমার আজকের এই রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি হাফ কাপ। এখানে আমি কাঁচা সুজি নিয়েছি আর দিয়ে দিচ্ছি ময়দা হাফ কাপ। ময়দার পরিবর্তে আপনারা চাইলে আটাও নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া হাফ কাপ, নারিকেল গুঁড়া দিলেও হবে। আর চিনি নিয়েছি 1/3 কাপ দিয়ে দিচ্ছি। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি ঘি 2 চামচ দিয়ে দিচ্ছি। ঘিয়ের পরিবর্তে তেলেও দেওয়া যাবে, কিন্তু তেল দিলে টেস্ট হবে না। এখন ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এখানে আমি নর্মাল পানি নিয়েছি 1 কাপ, অল্প অল্প করে দিব আর মেখে নেব। মেখে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে আমার 1 কাপ পানি লাগেনি, একটুখানি বেঁচে গেছে। এরকম ডো তৈরি করে নিতে হবে। এখন আমি ঢেকে রেখে দিব 5 মিনিট। 5 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি এইরকম করে নিয়ে চেপে চেপে তারপরে এইরকম করে বানিয়ে নিচ্ছি। নিয়ে আমি একটা টুথপিক দিয়ে এইরকম করে ডিজাইন করে নিচ্ছি। খুবই সহজ, দেখলে যে কেউ বানাতে পারবেন। দেখুন অনেক সুন্দর ডিজাইন হয়ে গেল। এইরকম করে সবগুলো আমি বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। চুলায় আগে থেকে প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে দেখবেন ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে আর ক্রিস্পি হবে, খেতেও ভালো লাগবে। অনবরত উল্টে পাল্টে দিতে হবে। যখন এইরকম সুন্দর কালার চলে আসবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি।
সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল সুজি দিয়ে ভীষণ মজার কুড়মুড়ে বিস্কুট। এই বিস্কুটগুলো আপনারা 2-3 মাস সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। অনেক ক্রিস্পি, খেতেও অনেক ভালো লাগে। সকাল বিকেলে চায়ের সাথে খেতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্টও শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।